সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমার সাথে টাকা আছে, এর আরবি বাক্যটি হবে আনা সাউসা ফি ফুলুস। এখানে আনা অর্থ আমার, সাউসা অর্থ সাথে, ফি অর্থ আছে, ফুলুস অর্থ টাকা। আনা সাউসা ফি ফুলুস, আমার সাথে টাকা আছে। তুমি কাজ করেছো কতদিন, এর আরবি বাক্যটি হবে ইনতা কামিয়ম সুগল। এখানে ইনতা অর্থ তুমি, কাম অর্থ কত, ইয়ম অর্থ দিন, সুগল অর্থ কাজ করা। ইনতা কামিয়ম সুগল, তুমি কাজ করেছো কতদিন। আমার বাবা মা অনেক সমস্যায় আছে, এর আরবি বাক্যটি হবে আনা বাবা মামা ওয়াজেদ মুশকিলা। এখানে আনা অর্থ আমার, ওয়াজেদ অর্থ অনেক, মুশকিলা অর্থ সমস্যা। আনা বাবা মামা ওয়াজেদ মুশকিলা, আমার বাবা মা অনেক সমস্যায় আছে। আমার টাকা লাগবে মালিক, এর আরবি বাক্যটি হবে আনা আবগা ফুলুস মুদির। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা, মুদির অর্থ মালিক। আনা আবগা ফুলুস মুদির, আমার টাকা লাগবে মালিক। বাঙালি অন্য লোক নেই, এর আরবি বাক্যটি হবে মাফি নফর তানি বাঙালি। এখানে মাফি নফর অর্থ লোক নেই, তানি অর্থ অন্য, মাফি নফর তানি বাঙালি, বাঙালি অন্য লোক নেই। শুধু বিশ দিন কাজ করেছ, এর আরবি বাক্যটি হবে বাস ইষ্টিনিয়ম সুগল। এখানে বাস অর্থ শুধু, ইষ্টিন অর্থ বিশ, ইয়ম অর্থ দিন, সুগল অর্থ কাজ করা। বাস ইষ্টনিয়ম সুগল, শুধু বিশ দিন কাজ করেছ। এক মাস কাজ করলে, এর আরবি বাক্যটি হবে অহেদ সাহার সুগল। এখানে অহেদ অর্থ এক, সাহার অর্থ মাস, সুগল অর্থ কাজ করা। অহেদ সাহার সুগল, এক মাস কাজ করলে। তোমার বন্ধুকে বলো আসতে, এর আরবি বাক্যটি হবে কালাম ইনতা সাদিক তাআল। এখানে কালাম অর্থ বলা, ইনতা অর্থ তোমার, সাদিক অর্থ বন্ধু, তাল অর্থ আশা। কালাম ইনতা সাদিক তাল, তোমার বন্ধুকে বলো আসতে।
এখন সব লোক আসবে। এর আরবি বাক্যটি হবে আলহিন কুল্লু নফর ইজি। এখানে আলহিন অর্থ এখন, কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক, ইজি অর্থ আসবে। আলহিন কুল্লু নফর ইজি, এখন সব লোক আসবে। তারপর বেতন পাবে, সমস্যা নাই। এর আরবি বাক্যটি হবে বাদেন রাতিব মাফি মুশকিলা। এখানে বাদেন অর্থ পরে বা তারপর, রাতিব অর্থ বেতন, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। বাদেন রাতিব মাফি মুশকিলা, তারপর বেতন পাবে, সমস্যা নাই। মাস শেষে পরে টাকা। এর আরবি বাক্যটি হবে সাহার খালাস বাদেন ফুলুস। এখানে সাহার অর্থ মাস, খালাস অর্থ শেষ, বাদেন অর্থ পরে, ফুলুস অর্থ টাকা। সাহার খালাস বাদেন ফুলুস, মাস শেষে পরে টাকা। তুমি রাগ করলে তার সমস্যা। এর আরবি বাক্যটি হবে ইনতে জালান হুয়া মুশকিলা। এখানে ইনতা অর্থ তুমি, চালান অর্থ রাগ করা, হুয়া অর্থ তার, মুশকিলা অর্থ সমস্যা। ইনতে জালান হুয়া মুশকিলা, তুমি রাগ করলে তার সমস্যা। এদিকে আসো আমার সাথে। এর আরবি বাক্যটি হবে তাল আনা সাওয়া সাওয়া। এখানে তাল অর্থ আসা, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। তাল আনা সাওয়া সাওয়া, এদিকে আসো আমার সাথে। কেন তিন দিন কাজে যাওনি? এর আরবি বাক্যটি হবে লেশ মাইরু সুগল তালাতে ইয়ম। এখানে লেশ অর্থ কেন, মাইরু অর্থ যাওনি, সুগল অর্থ কাজে, তালাতে ইয়ম অর্থ তিন দিন। লেশ মাইরু সুগল তালাতে ইয়ম, কেন তিন দিন কাজে যাওনি? আমি বেতন কেটে দিব। এর আরবি বাক্যটি হবে আনা গুচ্ছু রাতিব। এখানে আনা অর্থ আমি, গুচ্ছ অর্থ কাটা, রাতিব অর্থ বেতন। আনা গুচ্ছ রাতিব, আমি বেতন কেটে দিব। অন্য কাজ আছে। এর আরবি বাক্যটি হবে সুগল ফিতানি। এখানে সুগল অর্থ কাজ, ফি অর্থ আছে, তানি অর্থ অন্য। সুগল ফিতানি, অন্য কাজ আছে। লোকগুলো কাজ করবে না। এর আরবি বাক্যটি হবে নফরাত মাফি সুগল। এখানে নফরাত অর্থ লোকগুলো, সুগল অর্থ কাজ করা, মাফি সুগল অর্থ কাজ করবে না। নফরাত মাফি সুগল, লোকগুলো কাজ করবে না। এই তিনজনের কাজ লাগবে না। এর আরবি বাক্যটি হবে হাদা তালাতা নফর মাই আবগা সুগল। এখানে হাদা অর্থ এই, তালাতা নফর অর্থ তিনজনের, মাই আবগা অর্থ লাগবে না, সুগল অর্থ কাজ। হাদা তালাতা নফর মাই আবগা সুগল, এই তিনজনের কাজ লাগবে না।
এই তিনজন লোক ভালো না। এর আরবি বাক্যটি হবে হাদা তালাতা নফর মাফি কয়েস। এখানে হাদা অর্থ এই, তালাতা নফর অর্থ তিনজন লোক, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো না। হাদা তালাতা নফর মাফি কয়েস, এই তিনজন লোক ভালো না। তোমার সাথে টাকা আছে? এর আরবি বাক্যটি হবে ইনতা সাউসা ফি ফুলুস। এখানে ইনতা অর্থ তোমার, সাউসা অর্থ সাথে, ফি অর্থ আছে, ফুলুস অর্থ টাকা। ইনতা সাউসা ফি ফুলুস, তোমার সাথে টাকা আছে। সম্ভবত টাকা নাই। এর আরবি বাক্যটি হবে মুমকিন মাফি ফুলুস। এখানে মুমকিন অর্থ সম্ভবত, মাফি ফুলুস অর্থ টাকা নাই। মুমকিন মাফি ফুলুস, সম্ভবত টাকা নাই। ঠিক আছে, ভয় পেও না তুমি। এর আরবি বাক্যটি হবে তাইয়েব মাফি খোফ ইনতা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, খোফ অর্থ ভয় পাওয়া, মাফি খোফ অর্থ ভয় পেও না, ইনতা অর্থ তুমি। তাইয়েব মাফি খোফ ইনতা, ঠিক আছে, ভয় পেও না তুমি। বলো, তুমি বলো। এর আরবি বাক্যটি হবে কালাম ইনতা কালাম। এখানে কালাম অর্থ কথা বলা, ইনতা অর্থ তুমি, কালাম ইনতা কালাম, বলো তুমি বলো। সে গরিব আমি জানি। এর আরবি বাক্যটি হবে আনা মালুম হুয়া মিসকিন। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা, হুয়া অর্থ সে, মিসকিন অর্থ গরিব। আনা মালুম হুয়া মিসকিন, সে গরিব আমি জানি। খাবার নেই টাকা নেই। এর আরবি বাক্যটি হবে আক্কেল মাফি ফুলুস মাফি। এখানে আক্কেল অর্থ খাবার, মাফি অর্থ নেই, ফুলুস অর্থ টাকা। আক্কেল মাফি ফুলুস মাফি, খাবার নেই টাকা নেই। সবাই ঘুমাচ্ছে কাজ না করে। এর আরবি বাক্যটি হবে কুলুনফর নুম মাফি সুগল। এখানে কুলুনফর অর্থ সবাই, নুম অর্থ ঘুমানো, মাফি সুগল অর্থ কাজ না করে। কুলুনফর নুম মাফি সুগল, সবাই ঘুমাচ্ছে কাজ না করে। সে নতুন লোক। এর আরবি বাক্যটি হবে হুয়া জেদিদ নফর। এখানে হুয়া অর্থ সে, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। হুয়া জেদিদ নফর, সে নতুন লোক। আমি এখন বুঝতে পেরেছি। এর আরবি বাক্যটি হবে আলহিন আনা ফাহেম। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, ফাহেম অর্থ বুঝতে পারা। আলহিন আনা ফাহেম, আমি এখন বুঝতে পেরেছি। আমি জানি। এর আরবি বাক্যটি হবে আনা মালুম। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা। আনা মালুম, আমি জানি।
সে লোক ভালো, অনেক ভালো। এর আরবি বাক্যটি হবে হুয়া নফর কয়েস মিয়া মিয়া। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, কয়েস অর্থ ভালো, মিয়া মিয়া অর্থ অনেক ভালো। হুয়া নফর কয়েস মিয়া মিয়া, সে লোক ভালো, অনেক ভালো। সম্পূর্ণ আরবি বোঝে না। এর আরবি বাক্যটি হবে মাফি মালুম কুল্লু আরবি। এখানে মাফি মালুম অর্থ বোঝে না, কুল্লু অর্থ সব বা সম্পূর্ণ। মাফি মালুম কুল্লু আরবি, সম্পূর্ণ আরবি বোঝে না। একটু একটু বুঝে। এর আরবি বাক্যটি হবে মালুম সোয়াই সোয়াই। এখানে মালুম অর্থ জানা বা বোঝা, সোয়াই সোয়াই অর্থ একটু একটু। মালুম সোয়াই সোয়াই, একটু একটু বোঝে।